Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। যারা ইউনিভার্সিটি অফ gour banga র আন্ডারে বিভিন্ন কলেজের 6 সেমিস্টারে পড়ছো, তাদের already examination form fillup চালু হয়েছে। তোমরা কি করে এক্সামের ফর্ম ফিল আপ করবে আজকের এই ছোট্ট ভিডিওতে ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করছি। প্রথমেই তোমরা যে কোনো ব্রাউজার থেকে ugbexam.net ওয়েবসাইটে চলে আসো। তুমি তোমার মোবাইল থেকে এই কাজটি করতে পারবে। প্রেস করলেই তোমার সামনে এইরকম অপশান চলে আসবে, যেখানে সিবিসিএস যে অপশান রয়েছে সেখানে সরাসরি ক্লিক করবে। ক্লিক করলেই তোমার সামনে এইরকম অপশান আসবে, যেখানে সেমিস্টার 1, 2, 3 যাবতীয় অপশান থাকবে। এখান থেকে সেমিস্টার 6 যে অপশানটি রয়েছে সেটি সরাসরি ক্লিক করবে। ক্লিক করলেই তোমার সামনে আরও অপশান অ্যাপিয়ার হবে, যেখানে তুমি ক্যান্ডিডেট অর্থাৎ সেকেন্ড অপশানটি চুজ করবে। এখানে ক্লিক করলে তোমার সামনে আরও একটি অপশান অ্যাপিয়ার হবে, যেখান থেকে তুমি ফর্ম সাবমিশন যে অপশান রয়েছে সরাসরি সেখানে ক্লিক করবে। এইবার তোমার সামনে যে পেজটি আসবে সেখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমার নামের তিনটে ফার্স্ট লেটার দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করলেই তোমার নামসহ ডিটেলস তথ্য দেখাবে। আবারও কন্টিনিউয়ে ক্লিক করবে। এবার এখানে তোমার ডিটেলস সমস্ত তথ্য দেখতে পাবে, যেমন তোমার কলেজের নাম, তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার নাম, গার্জেন নেম, অ্যাড্রেস ইত্যাদি যাবতীয় কিছু। সমস্ত ডিটেলস চেক করার পরে একদম নিচের দিকে আসবে, লেখার আছে ABC ID, অর্থাৎ এই বছর ABC ID mandatory হিসাবে দিয়েছে। তোমার যদি ABC ID থাকে তাহলে অবশ্যই এখানে দিয়ে দেবে, না থাকলে কিভাবে ABC ID create করবে তার অলরেডি ভিডিও পাবলিশ করেছি আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তুমি তোমার মোবাইল থেকেই ABC ID নিজে থেকে ক্রিয়েট করতে পারবে। ক্রিয়েট করার পরে যে আইডি পাবে সেই আইডিটা প্রেস করে তারপরে পরবর্তী নিচের ফর্ম ফিল আপগুলো করবে। সমস্ত তথ্য চেক করার পরে একদম নিচের দিকে আসবে, যেখানে সাবজেক্ট ডিটেলস অপশন রয়েছে। আমি প্রথমে অনার্স সাবজেক্টের ফর্ম ফিল আপ করে দেখাচ্ছি। লেখা রয়েছে please select one DAC 3 and one DAC 4 and one SEC 2 subject, অর্থাৎ অনার্সের ক্ষেত্রে একটি DAC 3 subject, একটি DAC 4 subject এবং SEC 2 subject select করতে হবে। তো তুমি এখানে DAC 3 যে সাবজেক্টটা রয়েছে দেখতে পাচ্ছ, DAC 3 course থেকে অনেকগুলো কোর্স রয়েছে, ক্লিক করে তোমার পছন্দ মতো বা তুমি যে সাবজেক্টটি পড়ছো সেই সাবজেক্টটি সিলেক্ট করে নেবে। তারপরে DAC 4-এও একই রকমভাবে কোর্সে ক্লিক করে তোমার পছন্দ মতো বা তোমার যে সাবজেক্টটি রয়েছে সেটি সিলেক্ট করে নেবে। তারপরে একদম নিচের দিকে চলে আসবে, দেখবে SEC 2 subject রয়েছে। এখান থেকেও SEC 2 subject হিসেবে যেটা তুমি চুজ করেছো বা পড়েছো সেটি তুমি চুজ করে নেবে। তারপরে একেবারে সাবমিট বাটন নিচে আছে, সাবমিটে ক্লিক করলে তোমার ফর্ম ফিল আপটি কমপ্লিট হয়ে যাবে এবং যে PDF কপিটি পাবে সেটি প্রিন্ট আউট করে কলেজে জমা দিতে হবে। এই প্রিন্ট আউট কপিটি অবশ্যই কলেজে জমা দিতে হবে। কলেজে জমা না দিতে গেলে তোমার ফর্ম ফিল আপ কমপ্লিট হবে না, অ্যাপ্রুভ হবে না, ফলে অ্যাডমিট কার্ডও পাবে না এবং তোমার পরীক্ষা দেওয়াও হবে না। সুতরাং অবশ্যই তোমাকে কলেজে জমা দিতেই হবে। যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে ফর্ম ফিল আপে তাহলে অবশ্যই কলেজের সঙ্গে যোগাযোগ করো, কলেজ থেকে তোমাকে কারেকশন করে দেওয়া হবে।
ওকে, চলো এবার দেখো পাস কোর্সের ফর্ম ফিল আপ কীভাবে করবে। এবার দেখো পাস কোর্সের ফর্ম ফিল আপ কী করে করবে। একই রকমভাবে পাস কোর্সের স্টুডেন্টরা সমস্ত তথ্য চেক করে নেওয়ার পরে সাবজেক্ট ডিটেলসে আসবে। এখানে আসলে দেখতে পাবে select 2 DSC subject and corresponding course and 1 SSC 4 subject and corresponding course. অর্থাৎ সাবজেক্ট 1 থেকে একটি সাবজেক্ট এবং সাবজেক্ট 2 থেকে একটি সাবজেক্ট DSC 2 হিসেবে সিলেক্ট করতে হবে এবং সাবজেক্ট 3 থেকে SSC 4 subject select করতে হবে। তো সাবজেক্ট 1-এ তোমার যে সাবজেক্ট থাকবে সেখান থেকে DSC 2 সাবজেক্টের একটি কোর্স সিলেক্ট করবে। একই রকমভাবে সাবজেক্ট 2 অর্থাৎ এখানে যেমন সোশ্যালজি রয়েছে সেখান থেকে একটি সাবজেক্ট চুজ করতে হবে এবং যেমন সাবজেক্ট 3 হিস্ট্রি GE বলে একটি সাবজেক্ট রয়েছে যেখান থেকে SSC 4 সাবজেক্টের একটি কোর্স চুজ করতে হবে। তো এইভাবে তোমাকে সমস্ত সাবজেক্টের কোর্সগুলো সিলেক্ট করে তারপরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করে তোমার সামনে একটা PDF form আসবে, সেটাকে প্রিন্ট আউট করে অতি অবশ্যই কলেজে জমা দিতে হবে। কলেজে জমা না দিতে গেলে তোমার এই ফর্ম ফিল আপটি অ্যাপ্রুভ হবে না এবং তোমার অ্যাডমিট কার্ড জেনারেট হবে না, ফলে তুমি পরীক্ষা দিতেও পারবে না। আরও একটি কথা বলে রাখি, কারো যদি এখানে কোনো প্রকার ভুল হয়ে থাকে তাহলে সেটি কারেকশনের জন্য কলেজে যোগাযোগ করতে হবে এবং কলেজ থেকে তোমাকে কারেকশন করে দেবে। তো এই হচ্ছে ছোট্ট ভিডিও, আশা করি এই ভিডিও থেকে সম্পূর্ণ ইনফরমেশন তুমি গ্যাদার করতে পেরেছো। যদি ভালো লাগে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে একই রকমভাবে তোমার মতো সহযোগিতা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.